আপনি কি আপনার ওয়াটার ফিল্টারের নানা সমস্যা নিয়ে চিন্তিত? কোথায় ঠিক করবেন কিংবা দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান পাচ্ছেন না? তবে চিন্তা নেই, কোহেসিভ ওয়াটার টেকনোলজি রয়েছে আপনার সমস্যা সমাধানের জন্য। আমাদের রয়েছে দীর্ঘদিনের দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান, যারা আপনার ওয়াটার ফিল্টারের সকল সমস্যার সমাধান করে দিবে, যে কোনো সময়, যে কোনো জায়গায়। আমাদের সার্ভিস কেন সেরা? আমাদের রয়েছে সকল ধরনের ফিল্টারের পারফেক্ট সার্ভিসিংয়ের জন্য দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান, দ্রুত সার্ভিসিং ব্যবস্থা, নির্ভরযোগ্য এবং নিশ্চিত সেরা সার্ভিসিং, ফিল্টারের কিট পরিবর্তন ও সকল প্রকার পানির হাই কোয়ালিটি মেশিন ও অ্যাক্সেসরিজের ব্যবস্থা। দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সার্ভিসিং নিতে কিংবা সেট পেতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে zero one eight seven two seven nine two four three eight, zero one nine seven two seven nine two four three eight অথবা ভিজিট করুন W W W dot cohesive B D dot com.